Hello students, Samim coaching centre YouTube চ্যানেলে তোমাদের স্বাগত। আজকের এই ভিডিও ক্লাসটিতে আমি তোমাদের দেখাবো একাদশ শ্রেণী বাংলা গল্প পুঁইমাচা। এই পুঁইমাচা গল্প থেকে পরীক্ষায় কমন পাওয়ার মতো কয়েকটি MCQ প্রশ্ন উত্তর আজকে আমি তোমাদের দেখাবো। প্রথম কোশ্চিন, পুঁইমাচা গল্পটি প্রথম কোন পত্রিকায় প্রকাশিত হয়েছিল? উত্তর প্রবাসী পত্রিকায়। নেক্সট, পুঁইমাচা গল্পে কার গাছ কাটার কথা বলা আছে? উত্তর হবে তারক খুড়োর। নেক্সট কোশ্চিন, সহায়হরির স্ত্রীর নাম কি? উত্তর অন্নপূর্ণা। নেক্সট, অন্নপূর্ণার রান্নাঘরে চাল ছিল কিসের? উত্তর হবে খড়ের। নেক্সট, অন্নপূর্ণা কি সরিয়ে রেখে স্বামীকে স্বামীর দিকে খানিকক্ষণ তাকিয়েছিলেন? উত্তর হবে তেলের বোতল। নেক্সট, অন্নপূর্ণা শান্ত সুরে স্বামী সহায়হরিকে নিষেধ করেছিলেন কি করতে? উত্তর হবে রঙ্গ করতে। নেক্সট, সহায়হরি দাওয়া থেকে তাড়াতাড়ি কি হাতে নিয়ে চলে যাচ্ছিলেন? উত্তর হবে একটি কাঁসার বাটি। নেক্সট কোশ্চিন এবং খুবই ইম্পর্টেন্ট কোশ্চিন, সহায়হরির বড় মেয়েটির নাম কি? উত্তর হবে ক্ষেন্তি। নেক্সট, সহায়হরির মেজ মেয়েটির নাম কি? উত্তর হবে পুটি। নেক্সট, সহায়হরির ছোট মেয়েটির নাম কি? উত্তর হবে রাধি। নেক্সট, সহায়হরির বড় মেয়েটি কেমন? উত্তর হবে খুব লম্বা। নেক্সট, ক্ষেন্তির চেহারা কেমন ছিল? উত্তর হবে গলগাল। নেক্সট, ক্ষেন্তির মাথার চুলগুলো কেমন? উত্তর হবে কৃষ্ণ ও ওগাছল। নেক্সট, ক্ষেন্তির মুখখানা কেমন? উত্তর হবে খুব বড়। নেক্সট, ক্ষেন্তির চোখ দুটো কেমন? উত্তর হবে চোখ দুটো ডাগর ডাগর ও শান্ত। নেক্সট, ক্ষেন্তির হাতে থাকা সেফটি পিনটি কেমন দামের ছিল? উত্তর হবে দু পয়সা ডজনের। মনে রাখো এখানে অনেক প্রশ্ন আছে, তার মধ্যে যে প্রশ্নগুলি আমি তোমাদের পড়তে বলছি বা দাগিয়ে দিয়েছি বা তোমাদের দেখাচ্ছি ওই প্রশ্নগুলি তোমরা পড়বে, এইগুলোর মধ্যে পরীক্ষা কিন্তু তোমরা কমন পেয়ে যাবে। ভিডিও যদি ভালো লাগে ভিডিওটি লাইক করো এবং তোমরা যারা চ্যানেল নতুন এরকম অধ্যায়ভিত্তিক প্রশ্ন উত্তর সাজেশন পাওয়ার জন্য আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করো এবং পাশের বেল আইকনটি প্রেস করে অল বোতামটি ক্লিক করে দাও। নেক্সট কোশ্চিন, পুঁই পাতা জড়ানো দ্রব্যটি কি ছিল? উত্তর হবে চিংড়ি মাছ। নেক্সট, ক্ষেন্তি চিংড়ি মাছ কার কাছ থেকে চেয়ে এনেছে? উত্তর হবে গয়াপিসির কাছ থেকে। নেক্সট, গয়াপিসির কাছে সহায়হরি কত ধার ছিল? উত্তর হবে দুটো পয়সা। নেক্সট, ক্ষেন্তির আনা চিংড়ি মাছগুলো কিসে জড়ানো ছিল? উত্তর হবে পুঁই পাতায়। নেক্সট, সহায়হরির ছোট মেয়েটিকে কিসের সঙ্গে তুলনা করা হয়েছে? উত্তর হবে কলের পুতুলের সঙ্গে। নেক্সট লাইন দিলে কোশ্চিন, তিনি আদৌ সাহসী হইলেন না, এখানে কার সাহসের কথা বলা হয়েছে? উত্তর হবে সহায়হরির। নেক্সট কোশ্চিন, অন্নপূর্ণা পুঁইশাকের চচ্চড়ি রেঁধেছিল কি মাছ দিয়ে? উত্তর হবে কুচো চিংড়ি দিয়ে। নেক্সট লাইন দিলে কোশ্চিন, সেদিন বৈকাল বেলা সহায়হরির ডাক পড়িল, কোথায় ডাক পড়িল? উত্তর হবে কালী মায়ের চণ্ডী মণ্ডপে। নেক্সট কোশ্চিন, কি না হলে কি মানুষ হয় না বলে কালীময় জানিয়েছেন? উত্তর হবে জজ ম্যাজিস্ট্রেট। নেক্সট, ক্ষেন্তির বিয়ের পাত্র হিসাবে কাকে ঠিক করা হয়েছিল? উত্তর হবে শ্রীমন্ত মজুমদারের ছেলেকে, শ্রী শ্রীমন্ত মজুমদারের ছেলেকে। নেক্সট, ক্ষেন্তির বিয়ের পাত্রকে ঠিক করে দিয়েছিলেন কে? উত্তর হবে কালীময়। নেক্সট, মজুমদার মহাশয়ের বাড়ি কোন গাঁয়ে? উত্তর হবে মণিগাঁয়ে। নেক্সট, সকালবেলা সহায়হরি রৌদ্রের আতপে বসে কি খাচ্ছিলেন? উত্তর হবে তামাক। নেক্সট, মুখুজ্জে বাড়ির ছোট মেয়ে কে? উত্তর হবে দুর্গা। নেক্সট, দুর্গা অন্নপূর্ণাকে কি বলে ডাকত? উত্তর হবে খুড়িমা। নেক্সট, দুর্গার মা অন্নপূর্ণাকে কি মেখে দিতে বলেছিলেন? উত্তর হবে নবান্নটা। নেক্সট, অন্নপূর্ণাকে কিসের ঘটগুলো বার করে দিতে বলেছিলেন দুর্গার মা? উত্তর হবে ইতুর ঘট। নেক্সট, মুখুজ্জে বাড়ি যাবার পথে কোন ধারে ঘন বন পড়ে? উত্তর হবে বাঁ ধারে। একটা কথা বলে দিই যে এই প্রশ্ন উত্তরগুলি আমি আমার ছাত্রছাত্রীদের কিন্তু এখান থেকে লিখিয়েছি বা এখান থেকে শিখিয়েছি, সেই প্রশ্নগুলি আমি তোমাদের দেখাচ্ছি। যেই প্রশ্নগুলি পড়তে বলেছি সেই প্রশ্নগুলি পড়বে, বাকি অন্যান্য প্রশ্নগুলি পড়ার দরকার নেই এবং টেক্সট বইটা ভালো করে তোমরা একটু পড়বে। নেক্সট লাইন ধরে কোশ্চিন, অন্নপূর্ণা সেখানে খানিকক্ষণ থমকিয়া দাঁড়াইলেন। এর প্রশ্ন হচ্ছে কোথায় দাঁড়াইলেন? উত্তর হবে বরজপোতার বনের ধারে। নেক্সট, সহায়হরি কত সের ওজনের মেটে আলু বাড়িতে এনেছিলেন? উত্তর হবে পনেরো ষোলো সের। নেক্সট, ময়েশা চৌকিদার সহায়হরিকে কি বলে সম্বোধন করেছিলেন? উত্তর হবে কর্তা ঠাকুর। নেক্সট, বরজপোতার বনে দিন দুপুরে কি লুকিয়ে থাকে? উত্তর বাঘ। নেক্সট, পুঁই গাছ কখন রোপণ করতে হয় বলে অন্নপূর্ণা জানিয়েছেন? উত্তর হবে বর্ষাকালে। নেক্সট, শীত নিবারণের জন্য সহায়হরির মেয়ে মেয়েদের গায়ে ছিল কি ছিল? উত্তর হবে দোলাই। নেক্সট, একটি ভাঙ্গা ঝুড়িতে করে ক্ষেন্তি কি এনেছিল? উত্তর হবে গোবর। নেক্সট, ক্ষেন্তির জন্য কেনা জামাটির মূল্য ছিল কত? মানে কত দাম ছিল জামাটির? উত্তর হবে আড়াই টাকা। নেক্সট কোশ্চেন, মেজো মেয়ে পুটির কথায় অনেকখানি দুধ নিয়েছে কে? উত্তর হবে জেঠা জেঠাই মারা। নেক্সট, ক্ষীর করছিল কে? উত্তর হবে রাঙ্গা দিদি। নেক্সট কোশ্চেন পড়বে, ক্ষেন্তি পিঠে খেয়েছিল কতগুলি? উত্তর হবে আঠারো উনিশ খানা। নেক্সট, ক্ষেন্তির বিয়ে হয়েছিল কোন মাসে? উত্তর হবে বৈশাখ মাসে। নেক্সট, ক্ষেন্তি ছিল তার স্বামীর? উত্তর দ্বিতীয় পক্ষের স্ত্রী। নেক্সট, ক্ষেন্তির স্বামীর বয়স হয়েছিল কত বছর? উত্তর হবে চল্লিশের বেশি নয়।
নেক্সট, ক্ষেন্তির স্বামীর ব্যবসা কী ছিল? উত্তর হবে সিলেট চুন ও ইটের। ক্ষেন্তি কোন রোগে মারা গিয়েছিল? উত্তর হবে বসন্ত। নেক্সট, ক্ষেন্তির বিয়ের পণের টাকা কত বাকি ছিল? উত্তর হবে আড়াইশো। নেক্সট, ক্ষেন্তির গায়ে কোন মাসে বসন্ত হয়েছিল? উত্তর হবে ফাল্গুন মাসে। নেক্সট কোশ্চিন, সহায়হরির দূর সম্পর্কের বোনের বাড়ি কোথায় ছিল? উত্তর হবে টালায়। নেক্সট অ্যান্ড লাস্ট কোশ্চিন, সহায়হরির বাড়ির পিছনে কোন গাছের ঝোপ আছে? উত্তর হবে সারা গাছের। এই কয়েকটা কোশ্চিন ভালোভাবে পড়ো এবং টেক্সট বইটা ভালো করে রিডিং পড়বে, দেখবে পরীক্ষায় এই প্রশ্নগুলির মধ্যে অনেকেই তোমরা কমন পেয়ে গেছো। এরপরের ভিডিও ক্লাসটিতে আমি তোমাদের দেখাবো যে তোমাদের একটি প্রবন্ধ আছে, যে প্রবন্ধের নাম বিড়াল, বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় লেখা বিড়াল প্রবন্ধ থেকে কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন উত্তর আজ এরপরে ভিডিওতে আমি তোমাদের দেখাবো। যদি ভিডিও ভালো লাগে ভিডিও লাইক করো এবং পরবর্তী ভিডিও নোটিফিকেশন পাওয়ার জন্য আমার চ্যানেলের সঙ্গে যুক্ত থাকবে। Thanks for watching, দেখা হচ্ছে এর পরের ভিডিওটিতে।